আমি যদি ধরেন আর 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 সাত দিন আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে স্যার, আপনারা সেনাবাহিনীরা ন্যাংটা হয়ে যাবেন স্যার। আপনাদের সেনাবাহিনীতে আসল চরিত্র স্যার, আপনাদের আসল চরিত্র বাংলাদেশের মানুষ দেখতে পারবে যে এক যে সাতান্ন জন অফিসার আপনারা মেরেছেন, তারপরে কিভাবে বিডিআর এর সৈনিকদেরকে ধরে ধরে নিয়ে তারপরে হত্যা করা হয়েছে, এটা সভ্য কোনো সমাজে হইতে পারে না।
আমি তো আমি আমার লজ্জা, আমি লজ্জা পাবো। আমি
আজকে সতেরো বছর তারা জেল খাটার পরে এখনো তাদের উপর দিয়ে এই প্রেশার, তাদেরকেই করতে হবে। আপনাদের সেনাবাহিনীর যেই ফোন করে আমাকে সবার ইয়ে যে ইলিয়াস আপনি তো এই করছেন, আপনি তো সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলছেন, আপনি সেনাবাহিনীর এই পরিবার, আরে ভাই সেনাবাহিনীর পরিবারের বিচার আমি সবচাইতে বেশি চাই। মানে ব্রিগেডিয়ার হাসান নাসের কি কখনো চেয়েছেন? আমি তো আপনার, আপনার সেই প্রায় চার ঘন্টার রেকর্ড তো আমার হাতে এখন। আপনি যে চার ঘন্টা জিজ্ঞেস করেছেন জাহাঙ্গীর কবির নানক, কামরুল ইসলাম, তারপরে এগুলো আমি পেয়েছি। আপনার, আপনার যে কোশ্চেন, সেই কোশ্চেনে বোঝা যাচ্ছিল যে আপনি ঠিক কোশ্চেনটা ঠিকই করছেন, কিন্তু আপনি যে প্রচন্ড হতাশ, ওদের যে কিছু করা যাবে না, ওদের কাছে যে আপনার আপনি খুব দুর্বল, এটাও বোঝা যাচ্ছিল। সে চার ঘন্টার পুরো রেকর্ড কিন্তু আমি হাতে পেয়েছি। এগুলো আস্তে আস্তে সব ছাড়বো, এই দুই চার দিনের ভেতরেই শুরু হবে এটা নিয়ে অভিযান। তো আমার এই জিনিসগুলো যখন সামনে আসবে তখন আপনারা সেনাবাহিনীরা বাঁচবেন কেমনে বলেন? আপনারা এখন বাঁচাইতে যাচ্ছেন। এই যে ইয়ে চুয়াল্লিশ ব্যাটালিয়নের আপনার ইয়ে শামস, শামস শামস আইসা সে মিডিয়ার সামনে তখন শেখ হাসিনার খুব, শেখ হাসিনা যদি নাকি এই সাধারণ ক্ষমা ঘোষণা করতো আরো অনেকে মারা যেত। আরে বেটা মেরে তো ফেলেছেই, তোরা আর কি মারবে, এরপরে আর কাদের মারবে?
এরপর তার নাম হয়েছিল টনিক শামস,
টনিক শামস, এটা আপনাদের সেনাবাহিনীর ভেতরের ভাষা আর কি। তা আমরা যে শামসকে চিনি, তিনি তো, তাকে তো সুন্দরভাবে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত মইনুল ইয়ে কায়েস আছে, ওই ইমরান ইবনে রউফ আছে চাকরিতে, সব বেশিরভাগই এখনো পর্যন্ত চাকরি করে যাচ্ছে।
পুরস্কৃত।
তো এই বিচার সেনাবাহিনী না করলে সেনাবাহিনী কি মনে করে, তারা কি আরেক রাজ্যের কিছু নাকি? বাংলাদেশের আইন তারা মানবে না?